হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটা রিয়েকশন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের রিয়েকশন পর্বটা থাকছে Taandob মুভির সেই ভাইরাল গান লিচুর বাগানে। চলেন আমরা শুরু করি। এটা কি দেখলাম, পালকি, পালকিতে করে যাচ্ছে। আর প্রথমকার বাজনাটা কিন্তু অমায়িক লাগছে, ঠিক আছে, অসাধারণ কিন্তু বাজনাটা দিয়েছে। তো দেখতে থাকি, গানটা সম্পূর্ণ দেখতে থাকি।
কে দিল পিহিরিতের বেড়া লিচুর
বাহ, ফ্যান্টাস্টিক কিন্তু। দেখতে পাচ্ছেন পালকি থেকে দেখা যাচ্ছে তাকে।
বাগানে, কে দিল।
ওয়াও, শাকিব খান কি একটা ইন্ট্রো নিল দেখেন, তাকে কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখেন শাকিব খানের আসলে বাংলাদেশের যে কোনো মুভি যদি শাকিব খান করে সেটা কিন্তু 100% হিট হবেই, ঠিক আছে, সেটা কিন্তু 100-তে 100 হিট হবে। তো অবশ্যই গানটা দেখে বুঝতে পারবো যে Taandob মুভিটা কতটুকু হিট করছে। তো চলুন শুরু করি। আচ্ছা, বুঝি না এমন সুন্দর সুন্দর গান যে বানাই, তো ইউটিউবে হিট করছে আপনার প্রায় 5 মিলিয়নের কাছাকাছি, ঠিক আছে। তো গানের কিন্তু সব দিক দিকে মানে সুপার, মানে বলার ভাষা নাই, ঠিক আছে, সুপার। প্রেমিক রে বেড়া দেখা কাপিস ভয়ে। ওয়াও, গ্রাফিক্সটা দেখছেন, অসাধারণ কিন্তু গ্রাফিক্স, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড লাইটিং অ্যানাদার এক্সেট্রা যা কিছু আছে এখানে দেখেন, অসাধারণ কিন্তু।
মিলাইল রে প্রাণ।
বাহ, খুব সুন্দর কিন্তু।
আমি চুপ করে
দেখেন এখানকার দৃশ্যটা দেখেন, নায়ক নায়িকা নাচতেছে, পিছে দেখেন অসাধারণ কিন্তু ফুল, তারপরে লাইটিং, সবকিছু মিলে কিন্তু গ্রাফিক্সটা খুব সুন্দর হয়েছে। যারা যেসব ডাইরেক্টররা আমাদের এইসব গান উপহার দিচ্ছে তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাগানে
কার যে নানি এরা হয়, ঠিক আছে, দেখেন কাদের যে নানি গানে আর কি নাচ পারফরমেন্স দিছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও লিচুর বাগানে Taandob মুভির সেই ভাইরাল সংটা। তো সকলের কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে সেটা জানবো আমরা কমেন্ট বক্সে। কমেন্ট বক্স ফাঁকা আছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন আপনাদের কাছে Taandob মুভির সেই ভাইরাল লিচুর বাগানে গানটা কেমন লেগেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।